কোথায় তোমাদের বাড়ি? এই বাগানের মধ্যে?
এই তো চলো, এটা শর্টকাট গুলো তোমাকে রাস্তা দিয়ে নিয়ে গেলাম, ওই দোতলা বাড়িটা ভালো।
আমার খুব ভয় করছে না, তোমার মা কিছু বলবে না তো?
আরে আমি তো আছি, চলো না। তোমাকে যখন আমি ভালোবেসে বিয়ে করেছি, আমার দায়িত্ব তো আমার। চলো।
আমার খুব ভয় করছে।
বাবা আমি তো আছি, তুমিও তো ভালো,
আরে সব ঠিক আছে, আমি মুসলিমের মেয়ে তো, তোমার মা কি মেনে নেবে?
তুমি আসো না। আমার আমার আমি এক ছেলে আছে, আমার অসুবিধা নেই। এই যে এইটা আমাদের,
এটা তোমার বাড়ি? বাহ সুন্দর।
এই যে আমি থাকি আর মা বাবা নিচে থাকে।
ও রণ দাদা, তুমি বিয়ে করেছো? ও কাকিমা, ও কাকিমা, ও কাকিমা, ও কাকিমা, রণ দাদা তো বিয়ে করেছে।
কি হয়েছে? তুই হাঁপাচ্ছিস কেন? কি বলিস তুই?
হ্যাঁ দেখো দেখো, বাইরে যাও যাও।
কি বলছিস তুই?
সত্যি
তুই ভুল দেখেছিস মনে হয়।
না না দেখো না, যাও যাও বাইরে দেখো।
বাবু,
তোমার তোমার বৌমা, মাকে নমস্কার করো।
বৌমা মানে? দাঁড়া দাঁড়া, তোমার নাম কি? বিয়ে করে নিয়ে এসেছিস তুই আমাকে একবারও জানালি না তো?
মা জানানোর টাইম পাইনি মা, আমি আমার এক একটা পরিস্থিতির ভিতরে পড়ে গেছিলাম
জানানোর টাইম পাসনি মানে? তুই আমাকে একবার জানানোর প্রয়োজন মনে করবি না? আমি তোর মা।
মা, আমি একটা পরিস্থিতির ভিতরে পড়ে গেছিলাম মা, বাধ্যবাধকতা আমার বিয়ে করতে হয়েছে মা।
এ কোথাকার মা, মেয়ে জাত বিচার কিছু শুনলাম না, জানলাম না, তুই বিয়ে করে হুট করে নিয়ে চলে এলি।
ও খুব ভালো মেয়ে মা, খুব ও ওর ব্যবহার আচরণ খুব ভালো লাগবে তোমার শুনো
ভালো মেয়ে তো বুঝলাম, ও কি জাতের মেয়ে না কি, আমি তুই তো ভালো করেই জানিস তোর বাবা জাতপাত বিচার করে, ভালো করে তুই তো জানিস।
মা। আমি
তোমার নাম কি?
আমার নাম রেশমা খাতুন।
দূর হয়ে যাও, সরো সরো ওখান থেকে সরো। দিদি তুমি দেখো, দিদি আমার ছেলেটা দেখো একবার, কি সর্বনাশ বলো
রহমা, রহমা, তোমার ছেলে বিয়ে করে নিয়ে এসেছে, তাও মুসলিম।
কি বলবো বলো, যদি একটা হিন্দুর মেয়ে মুচি বেতর বিয়ে করতো তাও আমি ঘরে তুলে নিতাম। আজকে মুসলমানের মেয়ে বিয়ে করছে, আমার ঘরে ঠাকুর রয়েছে, আমি কি করে আমি ওকে ঘরে ঢুকতে দিই বলো? দূর হয়ে যাও আমার বাড়ির থেকে, বেরো আমার বাড়ি থেকে।
মা ওকে মেয়ে না, খুব ভালো মেয়ে মা।
আমার মানার তো দূরের কথা, তোর বাবা ওর ছাওয়াও মারাবে না, ও মুসলিমের মেয়ে। বেরো আমার বাড়ির থেকে, ভালো কথা বলছি কিন্তু বলে দিলাম, তুই যদি না বেরোস তোর বাবা আমাকে বার করে দেবে। বেরো আমার বাড়ির থেকে, বেরো আগে, বেরো,
মা মেনে নাও না একবার, খুব তুমি
বেরিয়ে যা তুই আমার বাড়ির থেকে। আর ওই বউ বাড়ি দিয়ে আয়, যা, যেখান থেকে এনেছিস সেখানে ফেরত দিয়ে আয়।
না না মা, আমি ওরা আমি ভালোবেসে বিয়ে করেছি মা, আমি ওকে ছাড়তে পারবো না মা।
আমি ঘরে তুলবই না। তোমরা বলো দিদি, তোমরা মেনে নেবে? তোমরা তো আশেপাশে থাকো। আমার ঘরে ঠাকুর রয়েছে, গোপাল রয়েছে, আমি গোপাল সেবা দিই, সেইখানে একটা মুসলিমের মেয়ে আমি কি করে এখানে ওকে ঘরে ঢোকাবো? তোমরা বলো না, পাড়া প্রতিবেশী বলো, তোমরাই তো বলবে লাস্টে আমাকে।
মা কে কি বললো আমার দেখা দরকার নেই, আমি ওকে ভালোবেসে বিয়ে করেছি, আমি ওকে নিয়েই থাকবো।
তুই ঘরে আয় বাবু, ঘরে যা বলছি।
আমি আমি মা ও আমি ও যদি না যায় আমি যেতে পারবো না ঘরে মা, তাহলে আমি ওকে নিয়ে চলে যাচ্ছি।
তুই আমার উপরে কথা বলছিস বাবু? হ্যাঁ,
তুমি আমার ওকে ভা ওকে অপমান করছো মা তুমি ওকে।
তুই আমাকে একবার জানানোর প্রয়োজন মনে করিস, তুই তো মুসলিমের মেয়ে, তুই এটা দেখলি না একবার?
মা মা আমি একটা পরিস্থিতির ভিতরে পড়ে বিয়ে করছি, তোমাকে সব ঘটনা খুলে বলছি মা, দাঁড়াও একটুখানি।
আমার কোনো ঘটনা শোনার কোনো প্রয়োজন নেই। তুই যেখান থেকে মেয়েটাকে নিয়ে আসিস সেখানে দিয়ে আয়, যা যা তুই আগে দিয়ে আয়। আমার ঘরে কোনো জায়গা নেই, আমার ঘরে কোনো জায়গা নেই,
মা আমি ওরে ভালোবেসে বিয়ে করেছি, আমি কোনোদিন পারবো না ওকে।
আমি ঘরের জায়গা দিতে পারবো না। যা বেরো এখান থেকে, বেরো, যেখান থেকে এনেছিস সেখানে দিয়ে আয়, যা।
ঠিক আছে মা, আমি ওকে নিয়ে চলে যাচ্ছি, তুমি থাকো তোমার বাড়ি নিয়ে।
দাঁড়াই।
রণ রণ দাঁড়াও দাঁড়াও, জানো তো মার মাথাটা গরম, আমি তোমার মাকে ডাকছি। ও রনর মা, রনর মা, ও রনর মা, রনর মা,
কি হয়েছে গো দিদি, বলো কি হয়েছে?
বলো। তোমার হ্যাঁ তোমার ছেলে চলে যাচ্ছে, ওকে তোমার তো একটি মাত্র ছেলে, ওকে তাড়া দিলে হবে?
যা কি বলবো বলো দিদি।
তুমি ওকে নিয়ে আসো, নিয়ে এসে তোমার ওই ছেলে তো তোমারই তো
ধর্ম পালন করবে বুঝেছি দিদি, আমার আর বলো না দিদি, আমার মাথাটা, আমার ওই একটা ছেলে আমার জীবনটাই শেষ করে দিল।
তোমার ধর্ম পালন করো।
ওর বাবা যদি শুনতে পারে যে ধরো মুসলিমের মেয়ে বিয়ে করে নিয়ে এসেছে।
না না তুমি রাগ করো না, তুমি ডাকো, তোমার একটা মাত্র ছেলে, তোমার স্বামী রয়েছে বাইরে, এখন তুমি ওকে নিয়ে তোমার ধর্ম পালন করো, তুমি ওকে নিয়ে ঘরে নিয়ে আসো, তারপরে পরে তুমি পালন টালন করে তুমি তারপরে আসতে তোমার ছেলেকে নিয়ে তুমি
কি বলবো দিদি, আমার মুখটা ফেটে যাচ্ছে যে আমার একটা মাত্র ছেলে আমাকে না বলে কয়ে ধুম করে বিয়ে করেছে। আমার মধ্যে ও ওই মুসলিম পাড়ায় জানো তো, ওই টিউশনি পড়াতে যায়, ওই টিউশনি পড়াতে গিয়ে ওই মেয়েটা আমার ছেলেটাকে ফাঁসিয়েছে, ওই মেয়ে আমার ছেলেকে ফাঁসিয়েছে, ওই টিউশনি পড়াতে গিয়ে আমার ছেলেকে ফাঁসিয়ে নিয়ে এসছে, জানো না।
যা, তুমি পাঠিও না, তুমি পাঠিও না, তুমি নাহলে কি করবে তোমার একমাত্র ছেলে।
ওই টিউশনি পড়াতে গিয়ে আমার ছেলেটাকে ওই মেয়েটা ফাঁসিয়ে ওই ওই বিয়েটা করেছে, জানো না। দেখেছে ভালো ভদ্র আর এত হ্যান্ডসাম ছেলে, আমার এত সুন্দর ছেলে দেখেছে, গলায় এই বাড়িঘর দেখেছে না, গলায় ঝুলে ফেলেছে, বুঝেছো? দেখেছে যে মোটা পয়সা বাড়িঘর দেখেছে, আমার গল ছেলেটার গলায় ঝুলে পড়েছে। এইসব মেয়েদের আমার হাড়ে হাড়ে টের পাওয়া আছে। আসুক বাড়িতে, আমি তো নিচ্ছি, ঘরে তুলবো না, কি আর করবো, ও চলে যাবে, আমি আমার ঘর কোনো জিনিসে হাত দিতে দেবো না, ও আমার আমি ওর ওর জলও স্পর্শ করবো না।
নাও নাও ঘরে তুলে নাও। হ্যাঁ হ্যাঁ তুমি
আমি ঢুকতে বলে দাও যে চলে আসুক,
আসো রণ, বৌমাকে নিয়ে আসো।
আসো, মাকে প্রণাম করো।
আমাকে কোনো প্রণাম যেন না করে, তোর বউ যেন আমাকে না ছোঁয়, বলে দিলাম রণ।
চলো পরে ঠিক হয়ে যাবে, তুমি রাগ করো না।
আরে ওই ঘরে না, ওই ঘর আমার ঠাকুর ঘর না, এই ঘর আজকের থেকে তোমার ঘর নয়, ওটা আমার ঠাকুর ঘর।
মা এটা তো আমার ঘর মা,
ও যেন আমার ঠাকুর ঘরে না ঢোকে, এই ঘরে যেন ও ছাওয়া না মারায়। ওই ঘরে যাও, ওই ঘর ফাঁকা ঘর, ওই ঘরে চলে যাও।
চলো তুমি মনে কিছু করো না মা।
শুনছো?
কি বলো, তোমার স্নান হয়ে গেছে?
হ্যাঁ, আমি স্নান টান করে সিঁদুর টিঁদুর পরে নিয়েছি।
ঠিক আছে, বলছি মার ঘরে গিয়ে বসো। আর
তোমার মার কাছে? না না বাবা, আমি যাবো না, আমার খুব ভয় লাগছে।
আরে গিয়ে বসো না, মা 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 একটু কি বলতো, ওনার মনটা খুব নরম, কিন্তু মুখটা একটু শক্ত, বুঝতে পারছো? তুমি তুমি রাগ করো না কিছু বললে। আর তুমি তো মুসলিম তো, আর যেহেতু মা একটু মুসলিমদের সহ্য করতে পারে না, সব ঠিক হয়ে যাবে। তুমি তুমি রাগ করো না, ঠিক আছে? আর তোমার পিছনে তো আমি সবসময় আছি।
তাহলে যাবো বলছো?
হ্যাঁ তুমি যাও, আর কোনো কথা শুধু আদর করো, আমি আমি বাইরে আছি, হ্যাঁ তুমি বসো এখানে।
ঠাকুর, হে রাধারানী, আমার ছেলেটা কি রানী ঠাকুর, এটা কি করলে? তোমাকে আমি সেবা দিই, নিত্যদিন আমি তোমাকে সেবা করি, আর তুমি আমার একটা মাত্র সন্তান, আজকে সেই মুসলিমের মেয়ে বিয়ে করে নিয়ে এলো। আমি মেনে নিতে পারছি না ঠাকুর। তুমি তোমাকে কে এখানে আসতে বলেছে?
আপনার ছেলে আসতে বলেছে।
বেরিয়ে যাও তুমি। তোমাকে বলেছি না তুমি আমার ঠাকুর ঘরে ঢুকবে না, আমার ঘরে তুমি ঢুকবে না। যাও, আমার এখানে ঠাকুর রয়েছে, যাও বেরিয়ে যাও, ঘর থেকে বেরো। আমার অনুমতি ছাড়া তুমি আমার ঘরে ঢুকবে না, আমার কোনো জিনিসে তুমি হাত দেবে না, যাও বেরিয়ে যাও। রাধারানী, আমি কি করব, তুমি আমাকে পথ দেখাও, আমি কিছুই বুঝতে পারছি না আমার ছেলেটা কি করলো।
তুমি তো মায়ের কাছে বসিয়ে দিয়ে আসলে, আর মা আমাকে তাড়িয়ে দিল।
ঠিক আছে, বলছি একটু চা করো, মাকে চা দিয়ে আসো। মা আবার পুজো করে উঠিয়ে চা চা খায়, ঠিক আছে? তুমি চা করো, আর আমি তোমাকে সব শিখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আমাকে সব শিখিয়ে দিও, কেন তোমাদের কি আদব কায়দা তো আমি তো জানি না।
ঠিক আছে, আমি তোমাকে সব শিখিয়ে দিচ্ছি, তুমি আগে চাটা মাকে দিয়ে আসো। আর মা তোমাকে যত তাড়াবে তত মার কাছে যাবো, ঠিক আছে? আমার মা কিন্তু খুব ভালো, জানো না, ও ভিতরটা খুব নরম, কি বলো তো, উনি উপর দিয়ে প্রচণ্ড রাগ দেখায়। তুমি চাটা করে আগে মাকে দিয়ে দাও। বলছি কি চাটা মার ঘরে দিয়ে আসো, ঠিক আছে? আর মা মুখ করলে তুমি রাগ করবো না, ঠিক আছে? যাও, মা একটু ওরকম করবেই এখন।
মা, আপনার চা।
তুমি তোমাকে তো আমি একশো দিন মারবো, তুমি এই ঘরে সরে যাও, সরে যাও, আমার ঠাকুর ঘর ওদিক সরো, ওদিক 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 যাও যাও যাও, আমার ঠাকুর ঘর আছে, তোমাকে একশো দিন বারণ করার সত্ত্বেও তুমি শোনো না। যাও, তোমার হাতে ছোঁয়া কে খাবে? তোমাকে কে চা করতে বলেছে? বেরো আমার ঘর থেকে, বেরো আমার ঘর থেকে, বেরো।
বেরো আমার ঘর থেকে। একশো দিন বারণ করেছি তুমি এই ঘরে ঢুকবে না, আমার ঠাকুর ঘর রয়েছে। আসপর্দা কত বড়।
শুনছো?
বলো, চা দিয়েছে মাকে?
মা তোমার হাতে চাটাই খেলো না, আমাকে বের করে দিল আজকেও।
ঠিক আছে, রাগ করে না, রাগ করো না, দাঁড়াও। মা দুটো দিন একটুখানি কবুল করো, ঠিক মা ঠিক মা মেনে নেবে। দাঁড়াও, তুমি খেতে দাও।
আমি কি,
আর আমি তো তোমার সাথে আছি, আর তোমার অসুবিধা নেই।
আমার মনে হচ্ছে আমি এখানে সংসার করতে পারবো না, মা কিছুতেই মেনে নেবে না।
দেখো তোমার আমি ভালোবেসে বিয়ে করেছি, ঠিক আছে, সেই দায়িত্ব কিন্তু আমার, তোমার কোনো টেনশন নেই। মাকে ঠিক বোঝানো আস্তে আস্তে আমি বুঝিয়ে দেবো। আর তুমি মা মুখ করুক না, মা কি বলতো, উনি শুধু চিল্লামিলি করো, ওনার মনটা প্রচণ্ড নরম। তুমি রাগ করো না, ঠিক আছে? মা একটু বলে বলুক, একটু সহ্য করো, একটু দুটো দিন সহ্য করো, তারপরে আমি দেখছি। তুমি যাও, আমি চা আমি মার জন্য চাটা নিয়ে যাচ্ছি, যাও। মা তুমি চা নাও।
কি বাবু? বাবু বস, তোর সাথে আমার একটু কথা আছে বাবু, একটা কথা বলি।
বলো মা।
তুই তো বিয়ে করেছিস, তুই একদিন বাবা হবি, হ্যাঁ, তখন সন্তানের মর্মটা তুই বুঝতে পারবি ঠিকই।
হ্যাঁ মা।
সন্তান যদি কোনো অন্যায় করে না, মা বাবার যে কতটা কষ্ট হয় সেটা তুই একদিন বুঝতে পারবি যখন তোর ঘরে সন্তান আসবে। তুই এখন বুঝতে পারছিস না যে আমার কতটা কষ্ট হচ্ছে। তুই একবার আমাকে বলতে পারতিস বাবু?
মা আমি ওকে ওকে না খুব ভালোবেসে ফেলেছি মা, এই যে তোমাদের বলার সাহস কিছু আমি পাইনি মা।
তো এই যে আনার সাহসটা পেলি আমার ঘরে, আর তুই একবার আমাকে বলতে পারলি না যে মা আমি অমুকের মেয়েকে বিয়ে করব ভালোবাসি, এই কথা তুই একবার বলতে পারলি না?
মা আমি
তোর বাবা জানতে পারলে কি অবস্থা হবে তুই কি বুঝতে পারছিস?
মা আমি একটা খারাপ পরিস্থিতির ভিতরে ওকে বিয়ে করতে হয়েছে মা। ওকে ওর মা মেরেছে।
তুই ওই ওদের বাড়িতে টিউশনি পড়াতে যেতিস না, সেখানে গিয়ে তুই এরকম মানে এইটা করেছিস।
হ্যাঁ মা, তা সেই হ্যাঁ মা, তবে মা ও কিন্তু খুব ভদ্র মেয়ে জানো, খুব নরম, খুব ভদ্র মেয়ে।
আমি মানছি বাবু যে ও খুব ভালো মেয়ে, ভদ্র মেয়ে, কিন্তু ওই যে আমাদের পরিবারের তো হিন্দু না তো বাবা, সমাজ তো মেনে নেবে না।
তুমি
তুই কেন বুঝতে পারছিস না বাবু?
মা সমাজ কি মা, তুমি তুমি বারবার এক কথা বলো, সমাজ যে কি আমাকে খেতে দেবে বলো? বলো
বাবু তুই জানিস না, তুই জানিস না যে আমি গোপাল সেবা দেই, আমি অন্য কোনো ওই পছন্দ করি না। তুই আগা গোড়া জানিস যে আমার মা কেমন টাইপের, আমি কি করে মেনে নিই বলতো, কি করে মেনে নিই? তুই একটা কাজ কর বাবু, তুই ওকে যেভাবে হোক বাড়ি পাঠিয়ে দে।
না মা, তুমি এই কথা বলো না, ও যদি পাঠিয়ে দিলে আমি মরে যাবো মা, আমি মরে যাবো। তুমি কি সেটা চাও বলো?
আমি মানতে পারছি না যে আমার সংসারে কোনো জিনিসে হাত দিক।
মা একটু
এই চা কি তুই করেছিস না তোর ওই মেয়েটা করেছে?
আমি করেছি মা।
তাহলে আমি চা খাবো। ওই মেয়েটা যদি হাত দিয়ে থাকে আমি কিন্তু চা খাবো না বাবু।
না আমি করেছি, তুমি খাও মা। আর তুমি একটু মানিয়ে চলার চেষ্টা করো মা, কি করবো বলো?
ওই মেয়ে যেন ওই আমার কোনো জিনিসে হাত না দেয়, রান্নাঘরে না ঢোকে, বলে দিলাম আমি বাবু।
ঠিক আছে মা, তুমি চা খাও, আমি ওকে বুঝিয়ে বলে দেবো।
আমি ওর হাতের ছোঁয়া কোনো কিছুই কিন্তু খাবো না।
বলে দিচ্ছি না, দূর করে কিন্তু আমি তাড়িয়ে দেবো। শুধু তোর মুখের দিকে তাকিয়ে আমি কিন্তু ওই মেয়েকে আমি ঘরে ঠাই দিয়েছি।
মা তুমি সবসময় ওকে অপমান করো না মা, তাতে আমার কষ্ট হয়। কেন বলো?
আমি কিছুই করিনি, আজকে তোর কষ্ট হচ্ছে, মার জন্য তোর এতটুকু কষ্ট হচ্ছে না? আজকে ওটা পরের মেয়ে দুদিনের তোর পরিচয়, তার জন্য তোর এত কষ্ট হচ্ছে। আর যে জন্ম দিয়েছে তোকে, মানুষ করেছে, মার কথা একবার তুই চিন্তা করছিস না বাবু। তোর বাবা কালকে ফোন করেছিল, আমি কিছুই বলতে পারলাম না তোর বাবাকে যে তুই এত বড় একটা কাণ্ড করেছিস।
তুমি ম্যানেজ করতে পারো মা, এটা তুমি একটু বাবাকে বুঝিয়ে বলবো তুমি।
তুই যা যা, আমার মাথাটা খারাপ করিস না, আমাকে একটু আমাকে একটু একা থাকতে দে। হ্যালো,
আম্মি তুমি কেমন আছো? আম্মি
কে ফোন করেছো? কাকে খোঁজ করছো?
আম্মি আমি রেশমা বলছি।
রেশমা? রেশমা বলে তো এখানে কেউ থাকে না।
আম্মি তুমি এমন বলো না আম্মি।
তুমি দ্বিতীয়বার আমাকে এই এই নাম্বারে তুমি আর ফোন করবে না। তোমার আব্বু আমাকে তাহলে মেরে ফেলে দেবে, আমাকে তাড়িয়ে দেবে, কারণ আমার এই সংসারে সংসার করতে হবে তোমার আব্বুর সাথে। তুমি দ্বিতীয়বার আমাকে ফোন করবে না।
আমি আমি রনর সঙ্গে বিয়ে করে খুব ভালো আছি, ওরা এই বাড়িতে খুব ভালোবাসে আমাকে। আম্মি তুমি মেনে নাও না আম্মি।
তোমাকে মেনে নেওয়ার প্রশ্নই আসে না। তুমি একটা মুসলিমের মেয়ে হয়ে কি করে তুমি হিন্দুর ঘরে তুমি যাও? হ্যাঁ, তোমার লজ্জা করলো না একবার?
আমি আমি তো
তোমার আম্মির কথা একবারও মনে পড়লো না? তোমার আব্বু জানের কথা একবারও মনে পড়লো না?
আমি আমি রনকে খুব ভালোবাসি আমি।
ঠিক আছে, তুমি যেদিন থেকে তুমি আমার এই বাড়ি থেকে বেরিয়ে গেছো সেদিন থেকে তুমি আমাদের কাছে মৃত।
আম্মি এমন বলো না আম্মি। আমি একটু
আর দ্বিতীয়বার তুমি ফোন করবে না এই নাম্বারে।
আমি একটু সালমাকে রুকসানাকে ওদের সঙ্গে দাও একটু কথা বলি, আমি ওদের সঙ্গে অনেকদিন কথা বলিনি।
না, ওরা কেউ তোমাকে চেনে না, আর এখানে ও এখানে তোমার সাথে কথা বলার মতন কেউ নেই।
ছোট ভাইটার সঙ্গে তো কথা বলতে দাও একটু।
এখানে তোমার কেউ ছোট ভাই বোন কেউ থাকে না এখানে। আমি আমার ছেলে মেয়ে নিয়ে আমি এখানে, আমি আমার স্বামীকে নিয়ে আমি এখানে সংসার করছি। তুমি কে? তোমাকে চিনি না। দ্বিতীয়বার আর কল করবে না।
আম্মি
আরে কাঁদছো কেন? কি হলো তোমার?
আমি আম্মিকে ফোন করেছিলাম, আম্মি কি বলেছে জানো? বলে আমি ওদের জন্য মরে গেছি, ওই বাড়িতে আমাকে কোনোদিন না যেতে বারণ করেছে।
কি বলছো?
আম্মিও আমাকে ছেড়ে দিল, তোমাদের বাড়িতে এসেছে, তোমার মাও মেনে নিচ্ছে না। বলো তো আমার কপালটা কি এতটাই খারাপ?
দাঁড়াও না, মা ঠিক মেনে নেবে, দাঁড়াও। মা কি বলতো, এখন একটু মা মাথাটা গরম আছে, তুমি একটু করে ধৈর্য ধরো, সব মা মা মেনে নেবে। তোমার বাড়িও মারবে, আমার মাও মারবে। আগে আমার মা শান্ত করি, তারপর তোমার পরিবারে আমি শান্ত করবো।
মানে এটা কি- মানে কি আমি বুঝতেই পারছি না। মানে কি বলতো, হিন্দু আর মুসলিমের মধ্যে যদি এরকম ভাবে যদি বিয়ে হয় না, সত্যি খুব কষ্ট মানানো বলো। আমার আমিও মেনে নেবে না তোমাকে, আর তোমার মাও আমাকে মেনে নেবে না। আমি আমি তোমাকে রণ প্রথমেই বলেছিলাম যে আমাদের সম্পর্কটা কেউ মেনে নেবে না।
তোমার আরে তোমাকে তো আমি ভালোবেসে এনেছি, তোমার কোনো অসুবিধা নেই, মা ঠিক মেনে নেবে। দাঁড়াও আর দুটো দিন অপেক্ষা করো, মাকে আমি মানাতে বাধ্য। কেন বলতো, মা আমার ছাড়া চলতে পারবে না। আমি যদি চলে যাই না, মা আমাকে পাগলের মতো কাঁদবে না। তুমি টেনশন করো না, মেনে ঠিক হয়ে যাবে।
আমি জানি না,
আর মা যা বলে তুমি মার কথা রাগ করো না,
আমি জানি না তোমাদের ভগবান আর এই হচ্ছে আমাদের আগে আল্লাহ, আল্লাহও জানে না কি হবে, আর ভগবানও জানে না যে কি হবে।
তুমি এত টেনশন নিও না তো, আমি তো আছি না। আমি যেখানে তোমাকে সাপোর্ট করছি, তোমার তো কোনো টেনশনের কোনো ব্যাপার নেই বলো। ঠিক মেয়ে নেবে মা, দাঁড়াও, মা আমি মাকে ঠিক মানিয়ে নিয়ে চলবো। দেখবো তুমি রাগ করো, তুমি যাও, তুমি যাও, হাতে কি রান্না বান্না করবো যাও, কি করবি যাও,
মা আমাকে রান্নাঘরে যেতে বারণ করেছে।
তুমি যা বলুক না, তুমি তার সঙ্গে সঙ্গে যাও, উনি যত বলবে তুমি তত যাওয়া হবে। মা একটু কি বলতো ওই চেঁচামেচি করবে, ওনার মনটা খুব নরম, তুমি যাও, তুমি যাও, তাতে রাগ করো না, যাও, রাগ করবো না তুমি মা বললে যাও, আমি ঠিক মানিয়ে মা মাকে আমি ঠিক বুঝিয়ে বলবো ওখানে।
তাহলে আমি যাচ্ছি। মা, আমি
সরো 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 সরো, রান্না করছি আমি, তুমি ওদিকে যাও, ওদিকে যাও, একটু সরো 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 সরো।
মা আমি সবজিগুলো কেটে দেবো?
তোমাকে না বলেছি আমার কোনো জিনিসে তুমি হাত দেবে না, বলেছি একবার?
দিন আমার সবজিগুলো কেটে।
তুমি একটু সরো, একটু সরো, একটু সরো, একটু সরো বাবা, সরো সরো সরো, কোনো জিনিসে হাত দেবে না, আমি ছুতেই পারবো না কোনো জিনিস।
মা দিন আমার সবজিগুলো কেটে।
তুমি কথা বললে শোনো না, তুমি কথা বললে শোনো না, যাও তোমার ঘরে চলে যাও, যাও ওই ঘরে যাও।
মা একটু দিক না মা,
বাবু তোর বউকে সরা এখান থেকে।
মা দিক না, তোমার সাথে হাতে হাতে টেনশন না।
তুই কি একটু শিক্ষা দিতে পারিস না? তুই তো ভালো করেই জানিস যে আমি ওই মেয়ের হাতের ছোঁয়া কোনো কিছুই খাবো না। তুই কি তো ভালো করে জানিস আমি গোপাল সেবা করি, ও মুসলিমের মেয়ে, আমি এই কোনো জিনিস আমি হাত দেবো না, ওকে ও খেলে আমি কিন্তু আমি ঘর থেকে বার করে দেবো বাবু। আমার কথা কিন্তু তুই ভালো করে শুনে রাখ, আমি ঘাড় ধরে ঘর থেকে বের করে দেবো।
দেখো মেয়েদের কিন্তু জাত কোনো জাত হয় না মা, ওকে আমি তো বিয়ে করে নিয়ে এসেছি মা, তুমি বলো বলো কি মুসলিম বলে তো কি যাও তো আমাকে তো আমার তো স্বীকৃতি এখন হয়েছে বলো।
আমার সমাজ নিয়ে চলতে হয় বাবু, আমার সমাজ নিয়ে চলতে হয়। আমি তোমার কথায় উঠবো না আর বসবো না, শুনে রাখো।
মা তুমি একটু মেনে নাও না মা, একটু নাও না মা,
সর আমার আমার গা থেকে সর, সর সর সর।
মা তুমি একটু মেনে নাও না মা।
তুই আমার কথা শুনেছিস একবারও? তুই ওই মেয়ে বিয়ে করে আসার আগে আমাকে একবার জানিয়েছিস? জানিয়েছিস আমার কথা একবারও তুই চিন্তা করেছিস?
চিন্তা করেছিস তুই? বেরো, সর সর সর। তুই যখন বিয়ে করেছিস আমি তো বলেছি তুই তো একটা ঘর দিয়ে দিয়েছি, তোরা ওই ঘরে থাক, আর তোদের আমি বাসনপত্র ভাগ করে দিয়ে দেবো, তুই আর তোর বউ মিলে ওই ঘরে খাওয়া দাওয়া করবি।
মা
যা তুই, আমি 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 তোর বউয়ের হাতের কোনো ছোঁয়াই আমি এখানে ধরবো না। আর তোর বউ দ্বিতীয়বার আমার রান্নাঘর, আমার ঠাকুর ঘরে কোনো জিনিসে হাত দিয়েছে বাবু, আমার থেকে খারাপ কিন্তু হবে না, আমি ঘাত ধরে বের করে দেবো। যা, আমার কাছে পাইলাসি করতে আসবি না তোর বউকে নিয়ে, যা সর এখান থেকে।
মায়ের তরকারিটা তো পুড়ে যাচ্ছে।
একই একই তোমাকে আমি বারবার বারণ করেছি না, ওই তরকারি তো আমার এখন আর গলা দিয়ে নামবে না।
মা পুড়ে যাচ্ছিল।
পুড়ে যাক যাই যাক, আমি পোড়া তরকারি খাবো, তোমাকে আমি হাত দিতে বলেছি? বেরো আমার বাড়ি থেকে, এবার তোকে ঘর থেকে না বেরোলে হবে না। যা বেরো, এই বেরো আমার ঘর থেকে, বেরো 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 বেরো, তুই তো তোকে না বের করবো না, বেরো, একদম ঢুকবি না এই বাড়িতে।
মা, মা
মা মা তুমি কি করলে মা এটা?
কি করবে মানে? আমি ওকে ঢুকতে দেবো না বাবু, বাবু আমি ওকে ঢুকতে দেবো না, তুই ওকে ঘরে আনবি না, আনবি না।
না মা তুমি,
ওকে যখন বলেছি আমি কোনো জিনিসে হাত দিতে না, ও রান্নাঘরে গিয়ে হাত দিয়েছে।
আচ্ছা আমি একটু নিয়ে তোমার সাথে আমি কথা বলছি।
তুই কি আমার কোনো কথা শুনবি না?
মা
ওকে যেখান থেকে এনেছিস সেখানে পৌঁছে দিয়ে যা, যা।
মা দেখো ও আমার ভরসা এসেছে মা, ঠিক আছে? ও কোথায় যাবে ওর বাড়িতেও ঢুকতে দেবে না, ও আমার এক কথায় চলে এসেছে। এবার
কেন ওর বাড়িতে ঢুকতে দেবে না? ওর যে বাড়ি থেকে নিয়ে এসেছিস ও বাড়িতে গিয়ে দিয়ে আয় ওর বাবা মার হাতে, যা যা গিয়ে দিয়ে আয়।
ওর মা আমি ওরা আমি ছাড়তে পারবো না মা, ওকে আমি ছাড়তে পারবো না
আমিও এই ঘরে ওকে রাখতে পারবো না, আমি আমার ঘরে ওকে রাখতে পারবো না।
মা। ও কোথায়?
কাট একটু কাট, আমি মানতে পারবো না তোর বউকে, আমি মানতে পারবো না।
মা তুমি একটু ঘরে যাও। মা তুমি ঘরে যাও।
কোনো ঘরের সিন নেই, এখানেই কথা হবে।
না মা
বাবু তুই জোর করবি না কিন্তু, আমি ঘরে যাব না।
বলছি মা দাঁড়াও, তুমি শান্ত হও না মা,
না শান্তর কোনো জায়গাই নেই এখানে।
মা শান্ত মা।
বল কি বলতে চাইছিস?
রেশমা, রেশমা ঘরে আসো, এখানে আসো।
দেখেছিস তো, দেখ ওখানেই দাঁড়াও, ওখানেই দাঁড়াও, তুমি এদিকে আসার চেষ্টা করো না। বল কি বলতে চাইছিস বল।
মা ও কোথায় যাবে তুমি বলো মা, তুমি বলো।
কোথায় যাবে মানে? যেখান থেকে ওকে নিয়ে এসেছিস সেখানে দিয়ে আয়। যে বাড়ির থেকে নিয়ে এসেছিস ওর তো নিশ্চয়ই ওর বাবা মা আছে, যা সেখানে দিয়ে আয়, যা সেখানে দিয়ে আয়।
ও একবারে বেরিয়ে এসছে মা, আমার এক কথায় বেরিয়ে এসছে জানো তো।
হ্যাঁ বেরিয়ে এসছে তো,
ওখানে আর ওখানে ওখানে আমি যেতে পারবো না মা।
কেন যেতে পারবে না? কেন পারবে না কেন আমাকে বল সেটা।
মা দেখো মা, আমি তোকে ভালোবেসে বিয়ে করেছি মা।
দাঁড়া কাট। কেন ওর ওর বাবা মা না মানার কারণটা কি?
দেখো মা, ওর বাবা মা মানছে না কেন বলো তো?
কেন?
তুমি যেরকম মানছো না, আমি আমি হিন্দু মুসলিম, ওর ওর বাবা মা সেটা মানছে না।
হুম,
বলে তুই হিন্দু ছেলে বিয়ে করেছিস, তুই বিয়ে তুই তোকে আমি তেজ্যপুত্র করে দিয়েছি, বলো এখন কোথায় যাবে বলো?
অত সব আমি জানি না বাবু, অত সব আমি কিচ্ছু জানি না।
এবার মানছে কি না মানছে, ও তো আসলোই তো কদিন হলো।
না মা, কালকেও ফোন করেছিল, এক ঘন্টা বসে বসে কাঁদছে জানো। ওর মা বলেছে যে তুই মৃত। বলো
অত সব আমি জানি না। ওকে ওকে যেখানে হোক ওকে আমার বাড়ি থেকে বের করে দাও। পাড়ার লোকে সব কানা ঘুষঘুষি করছে, আমি শুনতে পারবো না বাবু। তুমি ওকে যেখানে খুশি সেখানে বের করে দাও, আমি মানতে পারবো না।
তাহলে মা আমি আমি চলে যাচ্ছি, তুমি তোমার ঐশ্বর্য নিয়ে থাকো, আমি ওকে নিয়ে আমি বেরিয়ে যাচ্ছি।
তুই যাচ্ছিস মানে?
আমি ওকে নিয়ে কোথায় যাবো মা? আমি আমি ওকে, ও তো মরে যাবে না রে মা, বলো তো, তো আমার ভরসায় এসছে। ও ওদিকে এখন ওইখানেও ঠাঁই পেচ্ছে না, তোমার কাছেও ঠাঁই পেচ্ছে না, বলো কি করবো আমি এখন? আমি পড়ে গেছি মিডিলে মা।
তুই ওকে দিয়ে তুই চলে আয়।
না মা, আমি ওকে নিয়ে বেরিয়ে যাচ্ছি মা, তুমি তোমার ঐশ্বর্য নিয়ে থাকো, আমি কোথাও ওকে নিয়ে আমি চলে যাচ্ছি মা।
বেরিয়ে যাচ্ছিস মানে? বাবু তুই তোর মায়ের কথা একবারও চিন্তা করলি না?
মা তুমি তো আজকে,
তোর মার থেকে তোর বউ বড় হয়ে গেল।
মা আজকে তোমার যদি একটা মেয়ে হতো মা বলো, তুমি পারতেই কথা মা, তুমি বলো আজকে তোমার একটা মেয়ে যদি একটা মুসলিম হিন্দু ছেলে ঘরে যেত, তুমি কি মানতে না বলো? তা তুমি একটু মেনে চল, চলো না মা।
আমি মানতে পারছি না বাবু, আমি মানতে পারছি না, আমি মানতে পারছি না। তুমি ওকে যেখানে খুশি সেখানে রেখে তুমি চলে এসো, যাও।
তাহলে মা তুমি থাকো তোমার ঐশ্বর্য নিয়ে, আমি ওকে নিয়ে বেরিয়ে যাচ্ছি মা। চলো রেশমা, চলো
বাবু তুই পারছিস এটা করতে?
চলো চলো
বাবু
চলো, তুমি তোমার ঐশ্বর্য, তুমি ধন দৌলত নিয়ে থাকো, তোমার তোমার টাকা পয়সা নিয়ে, আমার কিছু লাগবে না।
বাবু শুনে যা বাবু, যাস না বাবু, শুনে যা বাবু, শুনে যা, শুনে যা বাবু, তুই যাস না, ঘরে আয় বাবু, আয় রেশমা, তুই ঘরে আয়, একটা কথা শুনে যা, যাস না বাবু, আমি তোকে ছাড়া কি করে থাকবো বাবু, তুই তো আমার চোখের মণি বাবু,
মা তুমি কেঁদো না মা,
আমি তোকে ছাড়া কি করে থাকবো?
তুমি কেঁদো না মা, ও রেশমা খুব ভালো মেয়ে মা, তুমি কেঁদো না, দেখো তুমি তুমি কেঁদো না মা, ও খুব ভালো মেয়ে, তুমি যাও না মা। ও মুসলিম হলে কি হবে, ও খুব তোমাকে যত্ন সেবা করবে, দেখো তুমি কিছু করো মা, তুমি কেঁদো না মা,
আমি তোর বাবা আসলে আমি কি বলবো?
তুমি ম্যানেজ করতে পারো মা, তুমি আমার লক্ষ্মী মা না, তুমি ম্যানেজ করতে পারো আমার সব কিছু।
আমি
ও আমি কেঁদো না মা,
কি করে আমি পারবো?
কেঁদো না মা, তুমি কেঁদো না, তুমি কাঁদলে আমার কষ্ট হয় মা। ওঠো তুমি, চলো ওঠো, মাকে ডাকো, তুমি ওঠো, মাকে ধরো।
ঠিক আছে যা, তুই তোর বউকে নিয়ে ঘরে যা। যে ও খায়নি দুপুরবেলা, ওকে খেতে দে, আর ওর নামটা পাল্টে দে,
ও মা তাহলে ওর নাম আজ থেকে রমা দি মা,
দে ওকে একটা নাম দে। ওই না,
তুমি ওকে রমা বলেই ডাকো মা, ও খুব ভালো মেয়ে মা, দেখবা তোমাকে খুব ও সেবা করবে তোমাকে, দেখবা।
আমার সেবার দরকার নেই, তুমি আমার ছেলেটাকে ভালোবেসো তাতেই হবে। যাও তুমি তোমার ঘরে চলে যাও।
মা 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 মাকে একটা প্রণাম করো, মাকে প্রণাম করো।
চলো
ভালো থেকো, আমার ছেলেটাকে একটু ভালোবেসো, আমার কিচ্ছু করতে হবে না, আমাকে তোমার দেখতে হবে না। যাও তোমরা ঘরে যাও, আমাকে একটু একা থাকতে দাও।
মা তোমাদের মতন আমাকে মানিয়ে নিও মা, দেখো আমার কোনোদিন কিছু ভুল হবে না মা, আমি তোমাদের সব নিয়ম কানুন সব মেনে নেবো মা।
ঠিক আছে, আমি তোমাকে সব শিখিয়ে দেবো,
চলো মা।
আমাকে এখন একটু একা থাকতে দাও। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আমার ভিডিও তো আপনারা দেখেনি, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর আপনারা কিন্তু হিন্দু মুসলমানের প্রেম আপনারা প্রথম ওয়ান পার্টটা দেখেছেন, এখন টু পার্টটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, একটু জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।